একদম অরিজিনাল ঝিনুক।
আমার পিছনেই দেখছেন কল্যাণীর। গুড মর্নিং, আমি এখন আছি এসটি কে কে রোডে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এসটি কে কে রোডে। এই জায়গাটা একটা ডিভাইডার বলতে পারেন বা একটা ক্রসিং বলতে পারেন। এই দিকটাও চলে যাচ্ছে দিল্লি রোড। এই যে দেখছেন রাস্তাটা সোজাসুজি চলে যাচ্ছে, এটা হচ্ছে দিল্লি রোড, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে এসটি কে কে রোড। এই সামনে চলে যাচ্ছে চুচুড়ো, চন্দননগর যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। আর আমি যাচ্ছি Kalyani. তো Kalyani যেতে গেলে আমাকে বড়পাড়া হয়ে বাঁদিকে ঢুকে যেতে হবে। আমি ওই জায়গাটাও দেখাবো। আর আমি এলাম এই দিকটা থেকে, এদিকটা হচ্ছে Jirat, এদিক দিয়ে আমি এলাম। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আমি আজকে কোথায় যাচ্ছি। তবু বলে রাখি, আমি যাচ্ছি Kalyani. মেন যাচ্ছি Kalyani আইটিআই দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখতে যাচ্ছি। ওখানে প্যান্ডেল কতটা কি কমপ্লিট হয়েছে বা কি অবস্থায় আছে দেখতে যাচ্ছি। যেহেতু সামনে Durga Puja এসে গেছে, আর খুব বেশি দেরি নেই, তো সেই হিসাবে একবার ভাবলাম ঘুরে আসি, তো তাই বেরিয়েছি আর কি। এখন আমি আছি এই বড়পাড়া। এখান থেকে সোজা যাব, দুটো ব্রিজ আছে। প্রথম ব্রিজটা ক্রস করব, দ্বিতীয় ব্রিজটা নদীর ওপর দিয়ে ওপার, অর্থাৎ নদিয়া জেলা Kalyani যাব। আচ্ছা, প্রথমত বলে রাখি, এই বড়পাড়া যে ক্রসিং, এখানে কিন্তু এখনো ব্রিজের কাজ হচ্ছে। এই দিকটা বড়পাড়া, আমি এই দিক দিয়েই এলাম, ঠিক আছে, বুঝতে পেরেছেন। আমি এদিক দিয়ে এলাম। আপনারা চাইলে ভেতর দিয়ে ত্রিবেণী দিয়েও আসতে পারেন, এটাও আরেকটা পথ। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সোজা এখানে দুটো ব্রিজ পড়ে। প্রথম ব্রিজটা বাঁশবেড়িয়া যাওয়ার, বা আপনারা যারা হংসেশ্বরী মন্দির যাবেন, প্রথম ব্রিজটা সেখানে, তারপরের ব্রিজটা গঙ্গা পার হয়ে Kalyani. আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি কিসে যাচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আমি আমার সাইকেলে যাচ্ছি। অলরেডি আমি বাইশ কিলোমিটার চলে এসেছি আমার বাড়ি Jirat থেকে। আর এখনও আমার সাইকেল দেখাচ্ছে পঞ্চান্ন কিলোমিটার যাবে। আজকে একরকম একটু রিস্ক নিয়েই বেরিয়েছি, রিস্ক করবো না পুরোপুরি, কিন্তু কিছুটা তাই। তো দেখা যাক কি হয়, চলুন দেখি বাকিটা যেতে যেতে হচ্ছে কথা। আমি একটু আগে বললাম যে দুটো ব্রিজ আছে, এখন আমি আছি প্রথম ব্রিজটায়। আচ্ছা, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি যে বলেছিলাম যে বাঁশবেড়িয়ার যে হংসেশ্বরী মন্দির বিখ্যাত, সেই হংসেশ্বরী মন্দির কিন্তু আমার সামনে, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দূরে, এইটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরের চূড়া, পাঁচ চূড়া বিশিষ্ট মন্দির। আমার হংসেশ্বরী মন্দিরের উপর ডিটেল ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি এর পরের ব্রিজটায় যাব। পরের ব্রিজটা কিন্তু গঙ্গা পার হয়ে Kalyani.
এই হলো Kalyani ব্রিজে ওঠার রাস্তা। এখানে বলে দিই, বড় গাড়ি বাইকের সম্ভবত ট্যাক্স লাগে, কিন্তু এই গাড়ির ট্যাক্স লাগবে না। আচ্ছা, আর একটা জায়গা দেখাই, আমার পিছন দিকটা দেখুন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ত্রিবেণী থেকে Kalyani আসার রাস্তা, বা এইটা হচ্ছে ত্রিবেণীর সঙ্গে কানেক্টিং রোড। ফেরার পথে এই রাস্তাটা দিয়েও যেতে পারি। এটা অবশ্য আমি এখনো ডিসাইড করিনি কোনটা দিয়ে যাব। আগে আমি গন্তব্যে পৌঁছই, সেখানে আমি কাজ মেটাই, তারপরে দেখছি। আমার ঠিক পিছনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হচ্ছে ত্রিবেণী Kalyani রোড। ঠিক আছে, চলুন তাহলে ব্রিজে উঠি, ব্রিজ থেকে নেমে একবারে স্পটে পৌঁছে তারপরে আবার ভিডিও করবো। এখন দাঁড়িয়ে আছি Kalyani ব্রিজের ওপরে, আমার পিছনেই গঙ্গা, যেটা পার হলেই Kalyani. আচ্ছা, আমি এলাম হচ্ছে এই দিক থেকে, এই দিকটা হুগলি আর এই দিকটা নদিয়া, মানে Kalyani আর কি। এদিকটা Kalyani নদিয়া, আর এই দিকটা হচ্ছে হুগলি। আমি যেখান থেকে ঢুকলাম জায়গাটার নাম বড়োপাড়া, আর এই হচ্ছে গঙ্গা, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন একটু ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা। এই হচ্ছে গঙ্গা, গঙ্গার অপরূপ রূপ। তবে যদিও আকাশে মেঘ আছে, সঙ্গে হালকা কুয়াশার মতো আছে, তাই এত পরিষ্কার দেখা যাচ্ছে না। ওই যে দেখুন দূরে নৌকো করে মালপত্র যাচ্ছে, মনে হচ্ছে মাটি যাচ্ছে বা এরকমই কিছু একটা হবে। এখন কিন্তু জল, প্রচুর জল, কারণ এখন বর্ষাকাল চলছে বা কদিন আগে বেশ বৃষ্টি হয়ে গেছে। আর এই হচ্ছে Kalyani কাজকর্ম হচ্ছে, প্রতিনিয়তই এখানে কাজ হয় অবশ্য। এই হচ্ছে টোটাল ব্রিজ। সত্যি কথা বলতে কি, এই জায়গাটা দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটাতে কিন্তু দুর্দান্ত লাগবে। তবে অবশ্যই ওয়েদারটাও কিন্তু সঙ্গী হতে হবে। এইরকম একটা ওয়েদার, অর্থাৎ যেন এটা মন খারাপের ওয়েদার, এরকম ওয়েদারে কিন্তু খুব একটা সুন্দর নাও লাগতে পারে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে, ওই যে দূরে, ওই রাস্তাটার পাশ দিয়েই কিন্তু ত্রিবেণী যাওয়া যায়। দেখতে পাচ্ছেন ওটা আরেকটু ভেতর দিকে, এটা অ্যাকচুয়ালি ঘাট, বা আরেকটু যেতে হবে পিছন দিকে, পিছন দিকে রাস্তা আছে, রাস্তা দিয়ে ত্রিবেণী যাওয়া যায়। গঙ্গার একটা ভিউ, অসাধারণ হাওয়া দিচ্ছে, দুর্দান্ত ওয়েদার। চলুন এবার Kalyani যাওয়া যাক। অবশেষে পৌঁছে গেলাম Kalyani আইটিআই মোড়। আর আমার পিছনেই দেখছেন কল্যাণীর আইটিআই এর সেই বিখ্যাত মন্দির। আমি যাচ্ছি, সামনে দেখাবো। যদিও এখন যেহেতু ভেতরে কাজ শুরু হয়ে গেছে, সামনেই পুজো, তাই ভেতরে কিন্তু প্রবেশ করতে দেবে না। তা বাইরে থেকেই দেখাবো, কারণ আমি একটা ডেকোরাম মানার চেষ্টা করি, যেখানে যেটা নিষেধ সেখানে সেটা মানার চেষ্টা করি, বা যেখানে যেটা অ্যালাউ করে আমি সেখানে সেটা করার চেষ্টা করি। চলুন আমি আস্তে আস্তে যাই।
রে নো র না র।
না।
প্রতিবার কল্যাণীর এই জায়গাটি একটি বিশেষ আকর্ষণ দর্শনার্থী বা যারা ঘুরতে আসে, ঠাকুর দেখতে আসে তাদের কাছে। কল্যাণী আইটিআই মোড় এটা কিন্তু বরাবরই ভীষণ পপুলার। শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে থেকেও প্রচুর মানুষ কিন্তু এখানে আসেন এবং এখানে কিন্তু বেশ প্রতিবারই নতুনত্ব কিছু থাকে। আচ্ছা, এবারে এই যে এখানে শুরু হয়ে গেছে পুলের কাজ, চলুন দেখাই ভালো করে। এইটা একটা কৃত্রিম পুল, প্রতিবারই মন্দিরের সামনে বা মণ্ডপের সামনে, মন্দির মণ্ডপ যেটাই বলবেন আপনি, তার সামনে এরকম একটা কৃত্রিম পুল বানানো হয়। এবারেও সেটা বানানো হয়েছে, বানানো হচ্ছে আর কি, তার কাজ চলছে। আর এখানে প্রতিবারই কিন্তু ইটের ব্লক থাকে হাঁটার জন্য, সেটাও কিন্তু চলছে। এই যে দেখতে পাচ্ছেন ইটের কাজ শুরু হয়ে গেছে, এই ইটের ব্লকের মধ্যে দিয়েই আমরা যাই। আর এই হচ্ছে মন্দিরের সামনেটা, মন্দির মণ্ডপ। দেখুন আমি বারবার মন্দির কথাটা বলছি কারণ এখানে কিন্তু আর কদিন বাদে মা দুর্গা অধিষ্ঠান করবেন, সেই জন্য আমার কাছে কিন্তু এটা মন্দির। আর এই যে কাজ শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, বাইরের স্ট্রাকচার মোর অরলেস কমপ্লিট, এখনো কাপড় লাগানোর কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন এনারা কাজ করছেন জোর কদমে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। বেশ উঁচু, সম্ভবত এটা একশো সত্তর মিটার কিংবা একশো সত্তর ফুট। আমি এক্স্যাক্ট মাপটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আচ্ছা, বলতে পারবেন এই জায়গাটা কি? এটা আমি পিছন থেকে দেখাচ্ছি বা সাইড থেকে দেখাচ্ছি। দেখুন এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে, এনারা কাজ করছেন। বাঁশের কাজ অলমোস্ট কমপ্লিট, এখন কাঠের কাজ চলছে, তার সঙ্গে কাপড় লাগানো হচ্ছে। আর এই দিকটা শামুকের কাজ হচ্ছে, এগুলো সমস্ত আসল শামুক কাজ আছে, কাজ হচ্ছে, সেই জন্য ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ, আমি অলরেডি দেখিয়েছি। আর এইটা হচ্ছে পুরো মণ্ডপটা জুড়ে। চলুন আমি সামনের দিকে যাই, কারণ যেহেতু প্রবেশ নিষেধ সেহেতু আমি ওদিকে যাব না। সব জায়গার একটা নিয়ম থাকে, শৃঙ্খলা থাকে, সেটা মেনটেন করা আমাদের উচিত। আর এই যে সামনে থেকে কাজটা দেখুন, এইটা কাঠের ওপরে।
বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে কাঠের কাজ। কাঠের ওপর লাগানো হচ্ছে কাপড়, আর এই কাঠের কাজ শেষ হলেই শুরু হবে ঝিনুকের কাজ। দেখতেই পাচ্ছেন কাঠের কাজ, কাঠের ওপর কাপড় লাগানো হয়েছে, আর পিছন দিকে বাঁশের স্ট্রাকচার। চলুন এবার একটু কথা বলে নিই এখানকার একজন আয়োজকের সঙ্গে। প্যান্ডেলের প্রস্তুতি কেমন চলছে, কতদিন লাগবে, এগুলো একটু জেনে নিই চলুন।
দাদার নাম কি?
আমি হচ্ছি লুমিনাস ক্লাবের এই মণ্ডপ নির্মাণের মণ্ডপ নির্মাতা।
উইলিয়াম সরকার।
তো আশা করা যায় মহালয়ার মধ্যে হয়ে যাবে কাজ, তাই তো?
আমাদের মহলায় আমাদের টার্গেট আছে, মহালয় উদ্বোধন হবে, আশা রাখছি উদ্বোধনটা মহালয়াই হবে। তো মহালয় আমাদের এই উদ্বোধনটা, আমাদের প্যান্ডেলটা ছাড়তে হবে।
আমি তো দেখছি ব্যাংককের অরুণ মন্দির, তো কাজটা কি পুরোটাই অরিজিনাল শামুকের কাজ হচ্ছে, মানে কোনো প্লাস্টিক নয় তো?
না, এখানে সমুদ্রের মধ্যে যে যেসব বিভিন্ন ধরনের ঝিনুক পাওয়া যায়, সেই ঝিনুকের টোটালটাই একদম অরিজিনাল ঝিনুক।
ঝিনুক আছে।
সেই ঝিনুকের দ্বারা আমরা হস্তশিল্পের মাধ্যমে লক্ষ লক্ষ ঝিনুক দ্বারা আমরা এই পুরো অরুণ মন্দিরটা ফুটিয়ে তুলছি।
বাহ, তাহলে বাইরেও ঝিনুক থাকবে, ভেতরেও ঝিনুক।
বাইরেও থাকবে, ভেতরেও থাকবে।
তো এখানে তো প্রত্যেক বছর প্রচুর মানুষ আসেন, মানে প্রচুর ঢল নামে, প্রশাসনও সেই ব্যাপারে যথেষ্ট সাহায্য করে। তো এবছর কি এক্সপেক্ট করছেন, গতবারের থেকে কি লোক বেশি হবে?
দেখুন, গত দু বছর আমরা টাওয়ার করেছি, এবছর মন্দিরটি এমনই আমরা চুজ করেছি যেটা টাওয়ার প্লাস মন্দির।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ারটা দেখতে।
মন্দির মন্দিরের যে দর্শনার্থী এবং টাওয়ারের যে দর্শনার্থী, আমরা আশা করি এবার দুটোই পাবো। তো এবার ভিড়টা আগের বারের থেকে উপচে পড়বে, এটা আশা রাখছি।
আচ্ছা, এখানে কি দশমীর পরেও মানে লোকজন তো আসে, তো কতদিন পর্যন্ত?
হ্যাঁ, আমাদের আমাদের প্যান্ডেল ওপেনিংও দু চার দিন আগে হয়ে যায়। আমরা দশমীর পরেও দ্বাদশী পর্যন্ত আমাদের প্যান্ডেল থাকে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির আসলে একটা বৌদ্ধ মন্দির। সেই বৌদ্ধ মন্দিরের আদলেই কল্যাণীর আইটিআইয়ে এবারে সেজে উঠছে কল্যাণীর সবথেকে বড় পুজোই বলা ভালো। যে মন্দিরের ভেতরে থাকছে ঝিনুকের কাজ, যেটা শুরু হয়ে গেছে। এখন ভেতরে প্রবেশ নিষেধ, তাই দেখাতে পারলাম না। ভেতরের কাজ শেষ হলেই বাইরে ঝিনুকের কাজ শুরু হবে। কিছুদিন আগেও এই জায়গাটা চার পাঁচটা টিন দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন সেটা খুলে দেওয়া হয়েছে এখানে কাজের স্বার্থে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে শুধুমাত্র মণ্ডপের ভেতরে বা বাইরে ঝিনুকের কাজ নয়, এছাড়া এই পুরো জায়গাটা সেজে ওঠে এক নতুন রূপে। প্রতিবার এখানে মণ্ডপের সামনে থাকে ফোয়ারা, তার কাজ চলছে, দেখতেই পেলেন, আমি ঢুকেই দেখিয়েছি। এছাড়া এই জায়গার আরেকটা আকর্ষণ, এটা অনেকটা জায়গা নিয়ে পুজো এবং এখানে চলাচলের জন্য ইটের ব্লক ব্যবহার করা হয়। এই যে দেখছেন কৃত্রিম ইটের রাস্তা, এই ইটের রাস্তা মণ্ডপের প্রবেশপথ। বলা ভালো, এই রাস্তাগুলো এখানকার আকর্ষণ আরো অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
এই সেই ফোয়ারা যেটা মণ্ডপের সামনে, এটাও এখানকার আকর্ষণকে দ্বিগুণ করে তুলেছে। চলুন এবার চলে যাই পরের আকর্ষণে, তবে তার আগে আরেকটু দেখে নিন। না, শুধু কল্যাণীর আইটিআই মোড় নয়, চলুন ঘুরে আসি আরও কয়েকটি কল্যাণীর বিখ্যাত পুজো। বর্তমানে আমি আছি কল্যাণীর এ টু Durga Puja. এবারে এই এ টু Durga Puja সেজে উঠছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে। কাজ চলছে, তবে এই মন্দিরটা বা এই প্যান্ডেলটা বা এই মণ্ডপটা তুলনামূলকভাবে একটু ছোট, কিন্তু এর লোকেশনটা বেশ ভালো। সামনেই স্কুল এবং এটা সামনে স্কুলের মাঠ, তার ঠিক উল্টো দিকেই এই মণ্ডপ। দেখুন মণ্ডপের প্রবেশপথটা বন্ধ করা আছে, তবে পাশ থেকে দেখা যাচ্ছে ভেতরে কি কাজ হচ্ছে, কিন্তু খুব বেশি কিছু দেখতে পেলাম না। আশেপাশে শুধু কিছু বাঁশ আর কাঠের স্ট্রাকচার ছাড়া। জানি না, হয়তো কাজ হচ্ছে, হয়তো আরেকটু পরে হবে, হয়তো এখানে একটু বেলায় কাজ হয়। তবে এবারের এ টু Durga Puja সেজে উঠছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে। আর একটা কথা বলে রাখি, এই এ টু Durga Puja এবং এ নাইন Durga Puja বা এ নাইন স্কোয়ার পার্ক দুটো কিন্তু খুব কাছাকাছি। তাই এখানে এলে, অর্থাৎ এ নাইন এলে এ টু দেখে নেবেন এবং এ টু এলে এ নাইন দেখে নেবেন। চলুন একটু মণ্ডপটা কাছ থেকে দেখে নিই।
এখন আছি Kalyani এ নাইন। এবারে এ নাইনের আকর্ষণ অক্ষরধাম মন্দির। মন্দিরের কাজ শুরু হয়ে গেছে বা প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটা কাজ এগিয়ে গেছে। এখনো কিন্তু বিভিন্ন জায়গায় দেখতেই পাচ্ছেন কাশ, বাঁশ, তারপরে আপনার কাঠ সমস্ত কিন্তু ছড়ানো রয়েছে, কাজ চলছে। আর এখানে অনেকেই দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই কাজ করছেন।
ভেতরেও অনেকটা কাজ হয়ে গেছে, তবে যেহেতু ওনারা কাজ করছেন ওনাদের বিরক্ত করার ইচ্ছা আমার নেই। চলুন তবু একটু সামনে থেকে দেখুন, এই হচ্ছে ভারতবর্ষের তথা এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, তার আদলে তৈরি হচ্ছে। আমার কিন্তু ভবিষ্যতে অক্ষরধাম অরিজিনালি ভিজিট করার ইচ্ছে আছে, জানি না যাওয়া যায় কি না বা সে ব্যাপারে আমার কোনো নলেজ নেই। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন সেখানে কিভাবে যাওয়া যায় বা সেখানকার পদ্ধতি কি এগুলো। আচ্ছা, তার আগে এই মণ্ডপটা একবার দেখে নিই। এ নাইন, এটা এই এ নাইন প্রতিবারই কিন্তু চমক দেয়, এবছরও চমক আছে। আর অক্ষরধাম কিন্তু রীতিমতো বিখ্যাত। আর এটা কিন্তু Kalyani ঘোষপাড়া স্টেশনের খুব কাছে, তার ফলে যারা ট্রেনে আসবেন Kalyani ঘোষপাড়া স্টেশন থেকে তারা চলে আসতে পারেন। এছাড়া Kalyani থেকেও আসতে পারেন, কাঁচরাপাড়া থেকেও আসতে পারেন, আসার অনেক উপায় আছে। এই হচ্ছে মোটামুটি মণ্ডপের স্ট্রাকচার। কাপড় পড়ে গেছে এবং কাপড়ের রং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে এখনো টুকরো টুকরো বাঁশ পড়ে আছে, এখনো বুঝতেই পারছেন যে এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। বেশ কিছু অস্থায়ী তাঁবু দেখতে পাচ্ছি যেখানে কাজ হচ্ছে। চলুন ওদিকে একটু উনি হাতিগুলোকে দেখাই, কি সুন্দর দেখতে লাগছে। চলুন, যারা অক্ষরধাম দেখেছেন তারা জানেন অক্ষরধামকে কেমন দেখতে বা অক্ষরধাম কিরকম ভাবে সাজানো। তাই এই জায়গায় এলে কিন্তু বেশ ভালো লাগবে, সস্তায় অক্ষরধাম আর কি এক কথায় বলতে গেলে। তবে Durga Puja য় এ নাইন কিন্তু প্রতিবারই বেশ চমক দেয়। এই যে দেখতে পাচ্ছেন সামনে হাতিগুলো, শুধু হাতি নয়, বেশ কিছু মনে হচ্ছে ফাইবারের এই মূর্তিগুলো বা স্কাল্পচারগুলো ফাইবারের। যদিও আমি ধরে বা স্পর্শ করে দেখবো না, কারণ সেটা কিন্তু বেআইনি হয়ে যাবে, কারণ এনারা কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করেন এবং আশা করা যায় এটাও মহালয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে। কারণ এখানে কিন্তু এখন ভীষণ ভিড় হয় Kalyani তে, আপনারা সেটা জানেন। তার ফলে যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই ভালো। এবং রাতেও যে কাজ হয় সেটা দেখতে পাচ্ছেন, কারণ রাতে কিন্তু লাইট রয়েছে, এটা রাতে কাজের জন্য। এবং অবশ্যই এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তো ভীষণ ভালো লাইটিং থাকবে এবং এই যে রংটা, অক্ষরধামের যে রং, সেটা কিন্তু রাত্রিবেলা বেশি সুন্দর লাগবে। আর Durga Puja তে কিন্তু দুটো আকর্ষণ আছে যেখানে থিম পুজো হয়। একটা তো ডেফিনেটলি প্যান্ডেল, আনডাউটেডলি প্যান্ডেল, আর দ্বিতীয় আকর্ষণটা হলো লাইটিং। এই দুটোই কিন্তু এখানে আপনি পাবেন এবং লাইটের সঙ্গে এই যে কালার কম্বিনেশন, সেটা কিন্তু অসাধারণ লাগবে। তাহলে আসছেন তো, যদি Kalyani প্ল্যান করেন অবশ্যই এ নাইন আর এর আগে এ টু, দুটোই কিন্তু খুব কাছাকাছি, দুটোই কিন্তু একবার দেখে নেবেন।
এখন আছি রথতলা। এই রথতলায় এবারের আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির, সেটা দেখাচ্ছি। আর বলে দিই যে এই রথতলাটা কিন্তু অ্যাকচুয়ালি Kalyani তে অবস্থিত হলেও এর নিয়ারেস্ট লোকেশন বা নিয়ারেস্ট স্টেশন কিন্তু কাঁচরাপাড়া। অথবা আপনারা যদি ত্রিবেণীর দিক থেকে আসেন তাহলে আপনারা কিন্তু সেন্ট্রাল পার্কে নেমে সেন্ট্রাল পার্ক থেকে কিন্তু একদম ওয়াকিং ডিস্টেন্সে দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটই ধরুন, পাঁচ মিনিটের পথ। এটা হচ্ছে রথতলা লোকেশন। আচ্ছা, আর এই হচ্ছে রথতলা, কাজ চলছে। এবারের এখানকার আকর্ষণ হচ্ছে প্রেম মন্দির। চলুন দেখুন কাজ চলছে। এই হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর এখনো দেখছেন ইটের ব্লক, এগুলো দিয়ে কাজ হবে, বুঝতেই পারছেন। একটু আগেই বললাম যে এই জায়গাটা কিন্তু কাঁচরাপাড়ার কাছে। দেখতে পাচ্ছেন ইটের কাজ শুরু হয়ে গেছে, ওদিকে প্যান্ডেলেও কাজ চলছে, দেখতে পাচ্ছেন অনেক ওপরে বাঁশের কাজ শেষ হয়ে গেছে প্রায়। এখন যেটুকু কাজ বাকি আছে সেটা হচ্ছে যে ফাইনাল বা ফিনিশিংটা, যদিও মনে হচ্ছে মহালয়ার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক। তবে এখানে খুব সুন্দর কাজ শুরু হয়ে গেছে ইটের। Kalyani তে যদি আসেন Durga Puja দেখতে তাহলে কিন্তু এইটা মিস করবেন না, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এর লোকেশনটাও কিন্তু খুব ভালো, কাছেই কাঁচরাপাড়া স্টেশন। আর যদি আপনারা সেন্ট্রাল পার্ক হয়ে আসেন, বলেই দিলাম পাঁচ মিনিট ম্যাক্সিমাম ওয়াকিং ডিস্টেন্স। এই হচ্ছে রথতলা। আমি ভেতরে যাব না, আমি যা সামনে থেকে যতটুকু দেখানো যায় দেখাবো। উপরে দেখতে পাচ্ছেন কাজ করছে, এই যে দেখুন। আর এখানে দেখছেন ইটের ব্লকসের কাজ হচ্ছে। এটা অনেকটা জায়গা জুড়ে দেখুন।
এই যে কাঠের স্ট্রাকচার রেডি হয়ে আছে। আর পিলারগুলো দেখতে পাচ্ছেন, ফাইবারের পিলার, প্লাস্টিকও বলতে পারেন, তবে মনে হচ্ছে ফাইবার, ফাইবারের পিলার। আর ওই যে দেখছেন ওপরে বাঁশ বাঁধছে, কাজ চলছে জোর কদমে, কারণ পুজো এগিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে রথতলা।
আজকের গল্প এইটুকুই। তবে গল্প শেষ করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই। আজকে কল্যাণীতে আমি মোট চারটি দুর্গাপুজো মণ্ডপ কভার করলাম। প্রথমটা আইটিআই মোড়, দ্বিতীয়টা এ টু দুর্গাপুজো, তৃতীয়টা এ নাইন স্কোয়ার পার্ক এবং চতুর্থ অর্থাৎ যেটা দেখছেন এটা Kalyani রথতলা। কোনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রত্যেকটা জায়গার লোকেশন আমি গুগল ম্যাপ সহ ডেসক্রিপশনে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।